আচ্ছা, আপনার জীবনে সবচেয়ে বড় বাধা কি জানেন? একটা চাকরি, একটা পরীক্ষা, নাকি অন্য কিছু? কি হবে যদি আমি বলি আপনার জীবনের সবচেয়ে বড় বাধা আপনি নিজেই? চমকে গেলেন? কিন্তু এটাই সত্যি। কিন্তু ভয় নেই, আমি আজ আপনাদের ঠিক সেই গোপন সূত্রটাই দেব যা আপনাদের এই ধারণাটাকে পুরোপুরি বদলে দেবে, আপনাদের জীবনকে নতুন পথে নিয়ে যাবে। স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথাই আপনার জন্য একদম গুরুত্বপূর্ণ। শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো। আমরা তো প্রায়ই বাইরের কারণগুলিকে দোষারোপ করি, মানুষ, পরিস্থিতি, ভাগ্য, কিন্তু আসল খেলাটাই কিন্তু আমাদের মনের ভেতরে। স্বপ্ন দেখো বড়, ছুঁতে চাও আকাশ, কিন্তু ভয় করো না যেন। যদি তোমার হয় কষ্ট, তাহলে মনে রেখো এই কষ্টই করবে তোমার প্রতিবেশীদের করা কুরুচিকর কথার নষ্ট। তাই নিজের উপর বিশ্বাস রেখো, কখনো যেন হার মেনো না। পথে বাধা আসবে, লোকে নিন্দা করবে, হাসবে, তারা বলবে তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু মনেই রাখো তুমি একাই যথেষ্ট। শুধু দরকার তোমার এই মনের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলা। সেই শক্তি পারে এক পাহাড় টপকাতে, এক সমুদ্র পাড়ি দিতে। জাস্ট সেই মনের শক্তির উপর বিশ্বাস রেখে তোমাকে আগিয়ে যেতে হবে। আমরা সবাই একটা অসাধারণ ক্ষমতা নিয়ে জন্মেছি। আমরা প্রত্যেকেই কিছু কিছু অসাধারণ করবার জন্য একটা নির্দিষ্ট শক্তি নিয়ে জন্মেছি। তাই তোমার প্যাশন, তোমার স্বপ্ন, এগুলোর উপর বিশ্বাস রেখো। নিজের উপর বিশ্বাস করাটাই কিন্তু আসল মন্ত্র। লোকে কি বলল সেদিকে তোয়াক্কা না করে নিজের কাজে মনোযোগ দিয়ে পরিশ্রম চালিয়ে যাওয়াটাই হচ্ছে মূল কাজ। সুতরাং আজ থেকে এই শুরু হোক এক নতুন অধ্যায়। তুমি নিজেকে বলো, আমি পারবো। ভয়কে জয় করো, স্বপ্নকে তাড়া করো। তোমার গল্পের লেখক তুমি নিজেই, তুমি এর নায়ক। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বার্তাটা একটু হলেও তোমার মনকে অনুপ্রাণিত করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো মোটিভেশনাল বা শিক্ষামূলক ভিডিও।